কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আপনার স্বপ্ন হচ্ছে এসএসসির পরে আপনি দেশের বাইরে যেতে চাচ্ছেন বা ইন্টার কমপ্লিট করে আপনি উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চাচ্ছেন। এটা আপনার খুব ইচ্ছা, কিন্তু সমস্যা হলো কিভাবে আপনি শুরু করবেন, কত টাকা লাগবে, কোন ইউনিভার্সিটিতে যেতে পারবেন, কেমন scholarship পাবেন, আবেদন টাইম কখন, কিছুই জানেন না। আপনি কি ielts শুরু করা উচিত না ডুওলিঙ্গো করবেন, আপনি কি PTE দেবেন নাকি অন্য কোনো ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য আপনি প্রস্তুতি নেবেন। কথা হলো এটার জন্য দরকার পূর্ণাঙ্গ গাইডলাইন। মূল কথা হচ্ছে যদি আপনার বাজেট খুবই কম থাকে, যে না আমার ফ্যামিলি আমার এত টাকা খরচ করে দেশের বাইরে পাঠাতে পারবে না, অথবা আপনার কাছে যদি মনে হয় যে দেশের বাহির মানে অনেক টাকা লাগবে, তাহলে আপনি একটা ভুল জগতের মধ্যে বসবাস করতেছেন। আপনি কি জানেন প্রতি বছর বাংলাদেশ এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে শুধুমাত্র চায়নাতেই 1,20,000 শিক্ষার্থী পড়াশোনা করার জন্য যাচ্ছে 100% scholarship নিয়ে। মানে টিউশন ফি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে, হোস্টেল ফি ফ্রি পাচ্ছে, মান্থলি স্টাইপেন্ড পাচ্ছে। সো যাওয়ার জন্য শুধুমাত্র দরকার তাদের হয়তো বা এয়ার টিকেটের কস্টটা বা অ্যাপ্লিকেশন, ভিসা, এই আনুষঙ্গিক যে কস্টগুলো আছে সেগুলো। সো আপনার যদি বাজেট থাকে 2 থেকে 2.5 লক্ষ টাকা বা আরো কম, সেক্ষেত্রেও আপনি একটি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে যেতে পারবেন যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়াশোনা করে টিউশন ফিস ফ্রি পাবেন, হোস্টেল ফি ফ্রি পাবেন এবং মান্থলি স্টাইপেন্ড সহকারে পড়ার সুযোগ পেতে পারেন। যদি আপনার 2025-এর সেপ্টেম্বর ইনটেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে পড়াশোনা করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন আমাদের Study World গাজীপুর অথবা ঢাকা অফিসে। এবং আমাদের প্রত্যেকটা কান্ট্রির জন্য স্পেশাল কাউন্সিলর থাকেন, যার আন্ডার থেকে আপনি শুরু থেকে একদম শেষ পর্যন্ত, মানে আপনার পাসপোর্ট করা থেকে শুরু করে ইউনিভার্সিটিতে পৌঁছানো পর্যন্ত তার দায়িত্বে থাকবেন। এবং কোনো ধরনের সার্ভিস চার্জ শুরুতেই নেওয়া হয় না বা ফাইল ওপেনিং কোনো চার্জ নেই। শুধু জাস্ট আপনার দরকার ইচ্ছা শক্তি, এবং আপনার ইচ্ছা শক্তিকে আমরা কাজে লাগাবো স্বপ্ন পূরণ।